ঘোরাফেরা যাই করছি না কেন, এখন সবাই মিলে থাকমো দৌড়ের উপরে, এক একজন এক এক জায়গায় চলে যাবে। হোটেলও কিন্তু মোরা ছাড়িয়ে দিছি। আর মোরা এই জায়গাতে কই যামো, কমনে দাওয়াত পাইছি, কি খাইছে এই দাওয়াতে, সব কিছু থাকবে কিন্তু এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মোরা এখানে সবাই মিলে নৌকার লাগি অপেক্ষা করতে করতে একালে অস্থির হয়ে গেছি। মানুষের কখন অস্থির লাগে জানেন? যখন দেখে যে টাইমের আগে পৌঁছাইতে পারতেছে না বা বেরোইতে পারতেছে না, হেকেলে অশান্তি লাগে। যাই হোক, নৌকা টোকা পারাই অটোতে উঠে গেছি। অটোতে উঠার পর কদ্দুর পরে অটোওয়ালা মামা কইতেছে কি, আমরা একটু সবাই নামেন, কারণ সামনের রাস্তাটা এত বেশি উঁচা আর ঢালু, যে কোনো সময় বিপদ আপদ ঘটতে যেতে পারে, নামিয়ে নেওয়াই ভালো। তো মোরা সুন্দর মতো নামিয়ে গেছি। এই জায়গাটা আমরা বুঝতে পারতেছি না যে কতটা উঁচা কতটা ঢালু। যাই হোক, মোরা কোনো রকম বাইয়ে সাইয়ে উঠছি। উঠতে মুই সোজা যাওয়া ধরছি, কাকি না কমিতে যেমন আমরা অন্য রাস্তাতে যাবো, এই দিলাম। এরপর এই যে দেখেন, এখান থেকে কতটা রিস্কের একটা রাস্তা। যাই হোক, মোরা এই রাস্তাতে যাইতেছি, এখান থেকে কিন্তু মোরা আই নেই। তো এখান থেকে গেলে শর্টকাট এবার তাড়াতাড়ি হইবে। কদ্দুর আওয়ার পর দেখতেছি এত বেশি শুটকির গন্ধ, কারণ এখানে মনে হয় মাছ টাছ বেশি ধরে। যাই হোক, গন্ধ টন্ধ যাই হোক, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। কদ্দুর পরে মোরা কিন্তু এই যে কুয়াকাটা টাউনের মধ্যে চলে এসেছি। মোরা অনেক দূরে গেছিলাম, তাড়াতাড়ি চলে এলাম আর কি, ভিডিওতে দেখাইতেছি, কারণ মগো অত বেশি সময় নাই। এখন মোরা যামু, যাই নাস্তা পানি করে মোরা হোটেলতে বেরোয় যামু। এ লেগে অনেক বেশি মগো তাড়া, কারণ মগো বাড়িতে দাওয়াত আছে, হ্যাঁ কমে মোর হবুর বাড়িতে, বুঝছেন? হ্যাঁ, যদি টাইম মতো না যাই, হলে তো মনে করেন বিষয়টা খারাপ দেখায় না। যাই হোক, মোরা আই এই যে সকালবেলা সবাই ভর্তা টর্তাতে ভাত খাইছে, এদিকে মোরা গাড়িও ঠিক করে দিয়েছি, যেন আমরা হাইস গাড়িতে যাবো, যাইতে বেশি সময় লাগবে না। আর মোর বোন সোজা হেনতে ডাইরেক্ট ঢাকা যাইবে। সবাই মিলে খাইতেছি। মোর পোলারে একটা পরোটা ডিম পেঁচাই দিয়েছে, বেন হলে এই নাস্তাই হে খায়, আর কোনো কিছু খাইতে চায় না। ও মা, খাওয়াটা শেষ, এই পর যেমন একটা কি বিপদে পড়লাম যে মোরা রুমে যাই সবকিছু গুছিয়ে গেছে নামমু, গাড়িওয়ালা ফোন দিছে, কয় মুই যামু না, মোর যে কোনো একটা দরকারি কাম পড়ে গেছে, এখন আমেরা অন্যভাবে যান। কারণ কেমনটা লাগে মেজাজটাই, তাড়াহুড়ো করে হেপে সবাই মিলে বেরোয় গেছে। কি আর করার, এখন তো অত বেশি সময়ও নেই। সময় নাই বলতে আমরা 9টা বাজে বেরোয় গেছি। ওই যে যেদিন বেশি তাড়া থাকে বা সময়েরই বেশি দরকার থাকে, এদিনই কিন্তু সমস্যার বেশি সৃষ্টি হয়। এবং মোরা ভ্যানে চড়ে এই যে গাড়িতে উঠছি, আসলে গাড়ি সিটটা পাইছি ভালো মতো এইবার। যাই হোক, এবার মোরা যাইতেছি, যাইতে টেনশন করতেছি কয়টা বাজে, কয়টা বাজে, এসব দেখতেছি। আর মোর ফুফু বাড়ির দাওয়াত, এখানে যদি সময় মতো না যাইতে পারি, একটু আগে যদি না যাই, তাহলে বিষয়টা খারাপ লাগে। আসলে যে ভয় পাইবেন, সেইটাই আসলে জীবনে সবচেয়ে আমের ঘটবে আর কি। যাই হোক, মোরা এখানে মিষ্টি টিষ্টি নিয়ে যাইতেছি, আর মোর বইনের মাইয়ে অলরেডি হে জ্বালানি শুরু করে দিছে, মানে হে কোনোভাবেই আর থাকতে পারতেছে না, ঘুমে ঘুম উঠতে গেছে, তো হ্যাঁ অস্থিরতা বেড়ে গেছে। মগে এই জায়গার এই মিজানের মিষ্টি অনেক বেশি ফেমাস। যাই হোক, মিষ্টি টিষ্টি নিয়ে যাইতেছে, আর রাস্তাগুলো কি সুন্দর দেখেন, অনেক বেশি ভালো লাগতেছিল। যাইতেছি অটোতে করে, তারপরে কদ্দুর আওয়ার পর দেখতেছি যে এই যে কতটি বাঁশ, ভাই বাঁশ এখন মানুষের মানুষে দেয়। যাই হোক, এরপর মনে হয় যে পাগলা চলে এসেছে, যেখানে পায়রা সেতু কয়, সেই পায়রা সেতুর জায়গাটা মোদের এত বেশি ভালো লাগে। এই যে দেখুন, আমাদের কেমন লাগে জানাই। এবার মোর বইনের মাইয়া হে তো মনে করেন এই যে গান শুরু করছে তো করছে, এই গান কেউ থামাইতে পারতেছে না। আসলে অনেকক্ষণই ঠান্ডা আছে, এরপর যে সাথে আছে কি আর কমু, আর হয়তো আমি লাগে ভিডিওতে দেখাইতে পারবো না, কারণ মোর ফোনে বেশি চার্জ ছিল না। তো মোর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাইতে কিন্তু ভুলবেন না। এরপর যাই ফ্রেশ ট্রেশ হয়ে মোর ফুফু বাড়ি খাইতে এসে, আর খাওয়ানোর কথা আর কি কমু, এত বেশি মজা ছিল প্রত্যেকটা খাওয়ান। হ্যাঁ গো, সবার তো খারাপ লাগছে মোরা টাইম মতো আইতে পারি না, আর মগো খারাপ লাগছে যে মোরা টাইম মতো আই সবার লগে একটু সময় কাটাইতে পারি না। যাই হোক, আর মোর ফুফুর অনেক বেশি কষ্ট লাগছে, হে মোকে 2 দিন ডেকে খাওয়াইতে পারে না। তো কইতে এসি যে এরপর গেলে অবশ্যই 2 দিন থাকমু। আর সত্যি কথা কি, সবাই অনেক অনেক ধন্যবাদ, যেটা সামনাসামনি দেওয়া হয় নাই। এরপর কিন্তু ঠিকই 2 দিন দাওয়াত খামু। মোর ভিডিওটা কিন্তু মোর ফুফাতো বোনেরা দেখবে, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আর অনেক অনেক ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।